আসসালামু আলাইকুম। আমরা যেহেতু গরু লালন পালন করি, সেহেতু প্রায় প্রতি বছর বর্ষা সিজনের পর আমাদেরকে পুনরায় আবার ঘাস চাষ করতে হয়। তো সকাল সকাল চলে যাচ্ছি ঘাস খেতে। মূলত ঘাস খেতে আসার কারণ আমাদেরকে আবার পুনরায় নতুন করে ঘাস লাগাতে হবে। যেহেতু বর্ষার পানি ঘাসের জমিতে উঠেছিল, তার কারণে আমাদের প্রায় অধিকাংশ ঘাসের গোড়া মারা গেছে। তো সম্পূর্ণ ক্ষেত আগে ঘুরে ঘুরে দেখছিলাম দেখছিলাম ক্ষেতের সম্পূর্ণ পানি শুকিয়ে গেছে কিনা। নিচে প্রায় তিন চার ডিসিমালের ভিতরে এখনও পানি আছে। নিচের পানি শুকাইতে এখনও প্রায় চোদ্দো পনেরো দিন লাগবে। আমাদের যেহেতু প্রতি বছর ঘাস লাগাইতে হয়, তার কারণে এবছর প্রায় কিছু ঘাস রেখে দিছি। ঘাসগুলো পরিষ্কার করে বাড়িতে নিয়ে যাওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। ঘাস কাটার জন্য হাতে হাত মোজা পরে নিচ্ছিলাম, কারণ এই ঘাসগুলো অনেক দিন থাকার পর ঘাসগুলো অনেক শক্ত হয়ে গেছে। এই ঘাসগুলোর যেহেতু অনেক বয়স হয়ে গেছে, তার কারণে এই ঘাসগুলো বেসন হিসেবে ব্যবহার করব। ঘাস কাটার মধ্যে দেখে নিচ্ছিলাম ঘাসের ভিতরে কোনো বল্লার বাসা আছে কিনা, কারণ এই ঘাসের ভিতরে প্রচুর পরিমাণে বল্লা বাসা বাঁধে। তার কারণে আমাদেরকে অনেক সতর্ক হয়ে কাজ করতে হয়। এই ঘাসগুলো বাসায় নিয়ে যেয়ে আমাদেরকে কাটিং হিসেবে তৈরি করতে হবে। কাটিং তৈরি করে আবার নতুন করে রোপণ করতে হবে। আমাদের ঘাসীয় জমি প্রায় ষোলো কাঠার মতো আছে। এই জমিতে আমাদের পর্যাপ্ত পরিমাণের ঘাস হয়। আর বর্তমান সময়ে আপনারা যদি গরু লালন পালন করতে চান বা খামার দিতে চান, তাহলে আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণের ঘাস চাষ করতে হবে। ঘাস চাষ না করলে আপনি ভালোভাবে লাভবান হতে পারবেন না, কারণ খড়ের দাম এখন দ্বিগুণ। আপনি প্রতি বছর গরুকে যে পরিমাণ খড় খাওয়াবেন, সেই তুলনায় তার অর্ধেক টাকায় ঘাস চাষ করলে আপনার গরু খেয়ে ফুরাইতে পারবে না। সেই তুলনায় আপনার খরচও কমে যাবে এবং গরুর স্বাস্থ্য অনেক ভালো থাকবে। আর আপনি যদি গাভীর খামার দেন, তাহলে আপনাকে পর্যাপ্ত পরিমাণে ঘাস চাষ করতে হবে, কারণ গাভীর প্রধান খাদ্যই ঘাস। গাভীকে ঘাস না দিলে দুধের পরিমাণ কমে যাবে। ঘাস ছাড়া গরু পালা অসম্ভব, কারণ গরু তৃণভোজী প্রাণী, তারা ঘাস লতা পাতাই খায়। গরুকে যদি আপনি ভাত রেঁধে খাওয়ান, এটা গরু পালার সিস্টেম না। তো ঘাস কাটা শেষ, ঘাসগুলো ভালোভাবে বেঁধে বাসায় নিয়ে যাব। আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।